আপনারা জানলে খুশি হবেন, হিজামা প্রায় সকল রোগের জন্য উপকারী। যে কোনো রোগের প্রাথমিক চিকিৎসা হিসাবে হিজামা গ্রহণ করা যেতে পারে। মাথা ব্যথা, ঘাড় ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা সহ যে কোনো ধরনের পেইন রিলিফের জন্য হিজামা খুবই ভালো কাজ করে। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমরা হিজামা বা কাপিং সম্পর্কে জানব। হিজামা কি, এটি কিভাবে করা হয়, এটি কেন করাবেন, কোথায় করাবেন এবং এটি কি কি রোগের জন্য কাজ করে, এই সকল বিষয়ে আজকের ভিডিওতে সংক্ষেপে আলোচনা করা হবে। তো আশা করি ভিডিওর শেষ পর্যন্তই আপনারা সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, প্রথমে আমরা জানব হিজামা বা কাপিং থেরাপি আসলে কি। হিজামা মূলত একটি নববী চিকিৎসা পদ্ধতি, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক নির্দেশিত একটি উপকারী চিকিৎসা ব্যবস্থা, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে অত্যন্ত গুরুত্ব সহকারে গ্রহণ করেছেন এবং অন্যদেরকেও তা গ্রহণ করার জন্য উৎসাহিত করেছেন। তো এই চিকিৎসা পদ্ধতিতে রোগ অনুসারে ত্বকের নির্দিষ্ট কিছু স্থান থেকে বিশেষ কিছু যন্ত্রাদি ব্যবহার করে কিছু টক্সিনযুক্ত ব্লাড বের করা হয় এবং এটা একটা বিশেষ পদ্ধতি মেনটেন করে করা হয়। অর্থাৎ যেখানে আমরা হিজামা করব, প্রথমেই সে জায়গাটা জীবাণুমুক্তকরণ করা হয়। তারপর রোগীর রোগ অনুসারে হিজামার জন্য সিলেকশন করা পয়েন্টগুলোতে সাকারের সাহায্যে কাপগুলো বসানো হয়। কিছু সময় রাখার পর কাপগুলো খুলে সেখানে সুপারফিশিয়াল কাট করা হয়, অর্থাৎ স্কিনের একদম উপরের লেয়ারে সার্জিক্যাল ব্লেডের সাহায্যে আলতোভাবে আঁচড় দেওয়া হয়। এখানে আসলে ভয়ের কিছু নেই, অভিজ্ঞ হিজামা থেরাপিস্ট হলে পেইন লাগার কোনো সম্ভাবনা নেই। আপনার শরীরের উপরে বা ত্বকের উপরে কলম দিয়ে লিখলে বা দাগ দিলে যেরকম অনুভব হবে, কাট করার সময় ঠিক সেরকম রকমেরই একটা ফিলিংস হবে। তো কাট করার পর পুনরায় আবার কাপগুলো সেখানে বসানো হয়। এর ফলে কি হয়, কাট করা জায়গা থেকে কিছু টক্সিনযুক্ত ব্লাড বের হয়ে আস্তে আস্তে কাপের মধ্যে জমতে থাকে। কিছু সময় পর কাপসহ সেটাকে ফেলে দেওয়া হয়। তো এটাই মূলত হিজামা থেরাপি, এভাবেই আসলে হিজামা করা হয়। তো এর ফলে কি হয়, ইনস্ট্যান্ট ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পায়, নার্ভগুলো অ্যাক্টিভ হয় এবং শরীরের রক্তটা পিউরিফিকেশন হয়, যার কারণে মানুষের বিভিন্ন সমস্যার সমাধান হয়। তো এই চিকিৎসা পদ্ধতিটা অনেক আগে থেকেই কিন্তু পৃথিবীতে ছিল। কালের বিবর্তনে বিভিন্ন কারণে এটা চর্চা প্রায় বিলুপ্ত হয়ে যায়। অবশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে মানুষের কল্যাণে পুনরায় এটা চর্চাকে রিভাইভ করান। একটা ঘটনা সম্পর্কে হয়তো আপনারা অনেকেই অবগত আছেন, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজের রজনীতে তার সান্নিধ্যে নিয়ে গিয়েছিলেন, তখন আসমানে যত সংখ্যক ফেরেশতাগণের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ হয়েছে, তারা প্রত্যেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হিজামা গ্রহণের জন্য উদ্বুদ্ধ করেছেন এবং উম্মতদেরকেও হিজামা গ্রহণের নির্দেশ প্রদানের জন্য অনুরোধ করেছেন। তো এই হিজামা মূলত একটি আরবি শব্দ, আর আধুনিক পরিভাষায় এটাকে বলা হয় কাপিং এবং প্রচলিত ভাষায় এটাকে বলা হয় রক্তমোক্ষণ বা শিঙ্গা লাগানো। আগের যুগে যখন আধুনিক জামানার মতো কোনো ইনস্ট্রুমেন্ট ছিল না, তখন মানুষ হিজামা করার জন্য জীবজন্তুর শিং কিংবা হলযুক্ত বাঁশের অংশ ব্যবহার করত। নেগেটিভ সাকশনের জন্য আগুনের তাপ ব্যবহার করত এবং কাট করার জন্য ধারালো ছুরি কিংবা ব্লেড ব্যবহার করত। কিন্তু আধুনিক জামানায় এখন আর এগুলো ব্যবহার করা হয় না। এখন আমরা এই যে এরকম প্লাস্টিকের নজেলযুক্ত কাপগুলো ব্যবহার করি এবং নেগেটিভ সাকশনের জন্য আমরা এরকম সাকার বা সাকশন মেশিন ব্যবহার করি। আর অবশ্যই কাট করার জন্য আমরা সার্জিক্যাল ব্লেড ব্যবহার করে থাকি। এখন প্রশ্ন হলো, এই চিকিৎসার মাধ্যমে আমরা কি কি রোগের জন্য উপকার পেতে পারি? আপনারা জানলে খুশি হবেন, হিজামা প্রায় সকল রোগের জন্য উপকারী। যে কোনো রোগের প্রাথমিক চিকিৎসা হিসাবে হিজামা গ্রহণ করা যেতে পারে। হিজামা গ্রহণ করলে মানুষের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এছাড়া মাথা ব্যথা, ঘাড় ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা সহ যে কোনো ধরনের পেইন রিলিফের জন্য হিজামা খুবই ভালো কাজ করে। তারপর যাদের রাতে ঘুম হয় না, অর্থাৎ অনিদ্রা সমস্যা আছে, যারা সবসময় স্ট্রেসে থাকেন, তাদের জন্য হিজামা একটা বেস্ট সলিউশন হতে পারে। তারপর যাদের শরীরে জিন বা জাদুর আসর থাকে, তাদের জন্য কিন্তু হিজামা অত্যন্ত কার্যকরী। এছাড়া ডায়াবেটিস, হাই প্রেশার, চুল পড়ে যাওয়া, মেয়েদের অনিয়মিত মাসিক এবং ছেলেদের যৌন সমস্যা সহ বিভিন্ন সমস্যায় হিজামা করলে খুবই ভালো ফল পাওয়া যায়। তবে হিজামা করলে অবশ্যই আপনারা একজন দক্ষ এবং অভিজ্ঞ হিজামা থেরাপিস্টের শরণাপন্ন হবেন। যে কারো কাছ থেকে বা নন মেডিকেল পার্সনের কাছ থেকে আপনারা কখনোই হিজামা করবেন না, এতে উপকারের বদলে উল্টা আরও ক্ষতি হতে পারে। একজন দক্ষ এবং অভিজ্ঞ হিজামা থেরাপিস্টই জানেন শরীরের কোন কোন রোগের জন্য কোন কোন পয়েন্টে কাপ বসাতে হবে এবং কতটুকু ডিপ পর্যন্ত কাটতে হবে, কতক্ষণ পর্যন্ত কাপগুলোকে রাখলে সেটা প্রসেসটা ফুলফিল ইফেক্টিভলি হবে। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের চেম্বারে খুবই যত্ন সহকারে সেফটি প্রসিডিউর মেনটেন করে সম্পূর্ণ নিরাপদভাবে আমরা হিজামা করে থাকি। আপনারা চাইলে আমাদের চেম্বারে আসতে পারেন। আমাদের চেম্বারে আসতে চাইলে আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সময়টা জেনে আসবেন, অথবা আপনারা আমাদের ফেসবুক পেজে মেসেজ করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সময়টা জেনে আসবেন। আমরা শুধুমাত্র এখানে হিজামা করাই না, হিজামার পাশাপাশি আমরা ন্যাচারাল মেডিসিনের মাধ্যমেও চিকিৎসা দিয়ে থাকি। তো হিজামা প্লাস ন্যাচারাল মেডিসিন, এই দুইটা কম্বিনেশনে আমরা রোগ নিরাময়ের জন্য একটা বেস্ট সলিউশন দেওয়ার চেষ্টা করি। তো আপনারা চাইলে সকলেই আমাদের চেম্বারে আসতে পারেন। অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আপনাদের জন্য যারা এতক্ষণ আমার সাথে ছিলেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।